বাসায় অতিথি আসলে তাদেরকে মনের মতো আপ্যায়ন করতে না পারলে আমার একদমই ভালো লাগে না। তার উপর আমার তো আবার অল্পতে মন ভরে না, তাই তো সেদিন ছুটির দিনটা সকাল থেকে বিকেল পর্যন্ত নানা আয়োজন আর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs BD. এর আগে ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ঈদের পর প্রথম আমার বাসায় দাওয়াত আয়োজন হচ্ছে, তাই আগের দিন রাত 2টো পর্যন্ত বসে দাওয়াতের প্রস্তুতি নিয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা থেকে ভিডিও করা শুরু করেছি, অর্থাৎ যেদিন দাওয়াত ছিল। আমার বাসায় প্রথমবার আমার দেবর তার পরিবার নিয়ে আসবে, আর সেই সাথে আমার আব্বা আম্মাকেও দাওয়াত করেছিলাম। ছুটির দিনটা কিন্তু আমাদের বেশ সকাল সকালই শুরু হয়েছিল, তবে সকালে নাস্তার আয়োজনটা একদম সাদামাটাভাবে করেছিলাম। সকালে নাস্তা ভাত রান্না করেছিলাম, সেই সাথে আগের তরকারি ভাজি ডাল ছিল সেগুলো গরম করে নিয়েছি। আর গেস্টদেরকে আপ্যায়ন করার জন্য একটা পুডিংও কিন্তু তৈরি করে নিয়েছিলাম, সেই সঙ্গে ফালুদার রেডিমিক্স প্যাকেট দিয়ে ডেজার্টে ফালুদাও তৈরি করব। আর এই তো সেই সঙ্গে দুপুরে যে রান্নার আয়োজনগুলো আছে সেগুলোও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে চিকেন রোস্ট রান্না করার জন্য মুরগির মাংস আছে, সেই সাথে কিছু বড় সাইজের চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে আছে রুই মাছের টুকরো, ট্যাংরা মাছ। ডিমের কোরমা রান্না করার জন্য ডিম তো আগের দিন রাতেই সেদ্ধ করে রেখেছিলাম, বেগুন কেটে রেখেছি। এছাড়া অন্যান্য আয়োজনগুলোর কিন্তু প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। আর এই তো চুলায় দুধ জাল দিয়ে নিচ্ছি, এই দুধ দিয়ে ফালুদা রান্না করব। সেই সাথে রান্নাবান্না করার ক্ষেত্রেও লিকুইড দুধ লাগবে, তাই দুধটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো সকালবেলা নাস্তা করেই কিন্তু আবার রান্নাঘরে চলে আসবো দুপুরের রান্নার আয়োজন করার জন্য। যেহেতু একা হাতে সব কিছু আয়োজন করব, তাই সকাল সকাল রান্নাবান্নাটা শুরু করতে না পারলে দুপুরে গেস্টরা আসার আগে সব আয়োজন করা সম্ভব হবে না। তো আমি কিন্তু সকালে নাস্তা খেয়েই দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করেছিলাম। আর রান্নারগুলোর প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো রান্নার অল্প অল্প করে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। তবে আমার মোবাইলটাতে বেশ কিছুদিন ধরে একটু সমস্যা চলছিল, ভিডিও করা অবস্থাতেই হঠাৎ করে মোবাইলটা অফ হয়ে যায়। পরবর্তীতে যখন মোবাইলটা অন করি দেখা যায় আমার রান্নার যে ভিডিও ক্লিপগুলো ছিল, যেটা প্রায় 8 থেকে 10 মিনিট লেন্থের ছিল, সেটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। শুধুমাত্র এই তো রান্নাবান্নার আয়োজনের একদম শেষের দিকে চিকেন রোস্ট আর পোলাওটা রান্না করার পর সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই রয়ে গেছে। তো সে কারণে আমি খুবই দুঃখিত, রান্নাবান্নার সময়কার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এই তো এটা হচ্ছে দুপুরে সব খাবার দাবার টেবিলে সার্ভ করার পর একটু ভিডিও করেছিলাম। তো দুপুরের খাবার আয়োজনে ছিল প্লেন পোলাও, সেই সঙ্গে সাদা ভাতও রান্না করেছিলাম, তার সঙ্গে ছিল চাইনিজ ভেজিটেবল, চিকেন রোস্ট, রুই মাছ ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভুনা, তারপর ছিল গরুর মাংস ভুনা আর শসা টমেটো সালাদ তো ছিলই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু রেস্ট নিয়েছি, সেই সঙ্গে নিজেদের মধ্যে একটু গল্পগুজবও হয়েছে। তারপর আবার বিকেলে নাস্তার আয়োজনে চলে গিয়েছিলাম। তো বিকেলবেলা আমার দেবর চাইছিল একটু তাড়াতাড়ি ওদের বাসায় ফিরে যেতে, কারণ সন্ধ্যাবেলায় দেবরের ছেলে টিচার আসবে, তারপরের দিন আবার ওই স্কুলে ক্লাস টেস্ট ছিল। তো সব মিলে বিকেলবেলা ও একটু তাড়াহুড়ো করছিল, তাই বিকেলে আবার বেশ কিছু নাস্তার আয়োজন করে নিয়েছি। তো বিকেলে নাস্তার আয়োজনই ছিল নারকেল পুলি, সেই সঙ্গে কিছু ফ্রোজেন চিকেন নাগেটসও ভেজে নিয়েছি। নারকেল পুলিগুলোও কিন্তু আমি আগে থেকে তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে কিছু ভেজে নিয়েছি। তার সাথে আমার পরিবারের সবার পছন্দের শুকনো জর্দা সেমাই এবং ফালুদাও তৈরি করেছিলাম। তো এই সবগুলো আমি নিজের হাতে তৈরি করেছিলাম। এছাড়া আমার আব্বা আম্মা এবং আমার দেবর বাসায় আসার সময় বিভিন্ন ধরনের ফলমূল, মিষ্টি দই এনেছিল, সেগুলোর সাথে সার্ভ করা হয়েছিল। তো সব মিলিয়ে বিকেলে নাস্তাও কিন্তু অনেক খাবারের আয়োজন ছিল। আর আগেই তো বলেছি আমার অল্পতে স্বাদ মেটে না, তাই আমার বাসায় যে কোনো অতিথি আসলেই সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে থেকেই সবার পছন্দের আয়োজনগুলো করে নেওয়া। তাই এই ছিল ছুটির দিনে আমার বাসায় দাওয়াত আয়োজন। যদি আয়োজনটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।